এবার হযরত আব্বাস গাজী বলছেন, ভাই ইমাম, আমাকে অনুমতি দেন, আমি পানির মাসকিজা নিয়ে যাব, পানি ভরে নিয়ে এসে খিমার লোকজনকে খাওয়া। বন্ধুগণ, হযরত আব্বাস ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছেন, ভাই আমাকে অনুমতি দাও ভাই, আমি পানি আনতে যাব, পানি নিয়ে এসে আলী আসগরের মুখে দেব, সাকিনার মুখে দেব, আমি আর সহ্য করতে পারছি না দাদা, আমাকে অনুমতি দাও। ভাইজান বন্ধুগণের আমার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আব্বাসকে বলতেছেন, ভাই আব্বাস, তুমি আমার আলমদার রয়েছো, তুমি আমার মাজা শক্ত করে রয়েছো, তুমি আমি তুমি যে যেতে চাইছো, ও তুমি যদি যে শহীদ হয়ে যাও, আমার হুসাইনের মাজা ভেঙে যাবে রে ভাই, না না তোমাকে যেতে হবে না। হযরতে আব্বাস বলে, ভাই গো, আমি আলী আসগারের দিকে দেখতে পারছি না, সাকিনার অবস্থা দেখতে পারছি না, খিমার লোকের অবস্থা দেখতে পারছি না, তাই দাদা দয়া করে মেহেরবানি করে আমার আব্বাসকে তুমি অনুমতি দাও গো, ইজাজত দিয়ে দাও। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে আব্বাস যেন পানির মাসকিজা খানা নিয়ে যেন চলতে লাগলেন, চলতে লাগলেন ফোরাত নদীর দিকে, ফোরাত তীরের দিকে চলতে লাগলেন। ও বন্ধুগণের আমার, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলী শেরে খোদা হায়দারে কাররার মুশকিলের খোদা কুশার সন্তান ছিলেন। হযরতে আব্বাস পানির মাসকি জানিয়ে নদীর দিকে চলতে লেগেছেন। ও বেরাদার, ইবনে জিয়াদের লোকেরা বলল, আব্বাসকে বাধা দাও, আব্বাসকে ফোরাত তীরে যেতে দেওয়া যাবে না। হযরতে আব্বাসকে বাধা দেওয়ার জন্য ইবনে জিয়াদের লোকেরা কেন আসলেন, কিন্তু বেরাদার হযরতে আব্বাস আলমদার এমন ভাবে তরবারি চালাচ্ছে, ফোরাত তীরে যেতে কেউ বাধা করতে পারল না। এদিকে লোকেরা বাধা দিতে পারল না, ইবনে জিয়াদের লস্করেরা আব্বাসকে বাধা দিতে পারলেন না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ফোরাত তীরে নেমে গিয়ে যেন মাসকিজা ভরলেন, মাসকিজা ভরে নিয়ে যেন কাঁধে করেছেন এবং হাতে করে পানি উঠিয়েছেন, পানি পান করবে। বন্ধুগণ, যেমন পানির দিকে তাকিয়েছেন, আলী আসগারের মুখখানা পানিতে ভেসে এসেছে, সাকিনার মুখখানা পানিতে ভেসে এসেছে। হযরত আব্বাস বলে, সাকিনা ও আসগার, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে পানি পান করাবো না ততক্ষণ পর্যন্ত আমি আব্বাস পানি পান করব না। পানি নিয়েও হযরত আব্বাস ফেলে দিলেন, কারণ পানিতে আলী আসগারের চেহারা, সাকিনার চেহারা। হযরত আব্বাস বললেন, না, এই পানি আমি অতক্ষণ পর্যন্ত পান করব না যতক্ষণ পর্যন্ত সাকিনার মুখে আমি দেব না। জোরে বলেন। ভাইজান বন্ধুগণের আমার, খিমার মহিলারা যেন অপেক্ষায় রয়েছে আব্বাস পানি নিয়ে আসবে, সাকিনা অপেক্ষায় রয়েছে হযরতে আব্বাস পানি নিয়ে আসবে। বেরাদার, হযরতে আব্বাস পানির মাসকিজা কেন যেন ডান বাম বাজুতে নিয়েছেন, ডান হাতে যেন তরবারি হাতে রয়েছেন, ডান হাতে তরবারি নিয়ে হযরতে আব্বাস যেন খিমার দিকে চলতে শুরু করেছেন, খিমার দিকে চলতে শুরু করেছেন। জালিমেরা হযরতে আব্বাসকে রোকার চেষ্টা করতেছেন। ইবনে জিয়াদের লোকেরা বলতেছেন, ও ভাইরা শোনো শোনো, যদি খিমাতে পানি চলে যায় আমাদের একজন আমরা কেউ বাঁচতে পারবো না, আমাদের স্ত্রীরা বেওয়া হয়ে যাবে, আমার ছেলে মেয়ে আমাদের ছেলে মেয়েরা এতিম হয়ে যাবে। খিমার আগে আগে আব্বাসকে রুখে দিতে হবে যাতে করে খিমায় পানি নিয়ে যেতে না পারে। বন্ধুগণ, একজন চতুর্দিক থেকে আব্বাসের উপরে হামলা শুরু করেছেন। একজন পিছন থেকে এমন ভাবে তরবারির আঘাত করেছেন, হযরতে আব্বাসের বাজুখানা কেটে গিয়েছে। যেমন ইমাম বাজুখানা কেটেছেন, হযরতে আব্বাস সঙ্গে সঙ্গে পানির মাছকে জানাকে ডান বাজুতে করে নিয়ে একে হাতে তরবারি চালিয়ে যাচ্ছেন। ও বেরাদার, আবার একজন জালিম এমন ভাবে তীর, এমন ভাবে তরবারি চালিয়েছেন, ডান বাজু কেটে গেল, ডান হাত কেটে গেল। বেরাদার, সঙ্গে সঙ্গে হযরত আব্বাস পানির মাসকি জাখানা মুখে ধরে নিয়ে যেন আগে বাড়তে চান, আগে বাড়তেছেন। বন্ধুগণ, দুই হাত কেটে গিয়েছে, দুই হাত কেটে গিয়েছে, আর মোকাবিলা কেমন করে করবে? ঘোড়াকে যেন বলছে, ঘোড়া রে তাড়াতাড়ি করে চলো তোমার দিকে, আমি সাকিনাকে পানি পান করাবো। বন্ধুগণ, হযরত আব্বাস যেন পানি নিয়ে মুখে পানির মাছকি দেখানা নিয়ে আগে বাড়তেছেন, দূর থেকে জালে একজন এমন ভাবে তীর মেরেছে, পানির মাছকি দেখানা ছিদ্র হয়ে বেরিয়ে গিয়েছে এবং পানি যেন পড়তে শুরু করেছে। হযরত আব্বাস যেন আর যেন হতে পারছে না, চলতে পারছে না। হায় রে ও সাকিনা, ও সাকিনা, আমি তোমাকে পানি পান করাতে পারলাম না। পুকারে আব্বাস, শোনো এ সকিনা, पुकारे আব্বাস, सुनो ऐ सकीना, मैं पानी लाऊं तुम हो तो पीना, पुकारे আব্বাস, सुनो ऐ सकीना, मैं पानी लाऊं तुम हो तो पीना, कटा है बाजू छिदा है सीना, कटा है बाजू छिदा है सीना, अभी तो मेरा सर कटा नहीं है, हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा শহীদ আজম। ভাইজান বন্ধুগণের আমার, আস্তে আস্তে করে পানির মাছকে যাত্রী যেন পানির যেন পড়তেছেন। হযরত আব্বাস সাকিনাকে ডাক দিয়ে বললেন, সাকিনা, দাদা জানকে ডাক বলছেন, দাদা গো, আমি আর পানি পান করাতে পারলাম না। ও সখিনা, এখনো আমি পানি নিয়ে আগাচ্ছিলাম, বাজু কেটে গিয়েছে, পানি নিয়ে আগাচ্ছিলাম, কিন্তু পানির মাঝকে যা ছিদ্র হয়ে সমস্ত পানি জমিনে পড়ে গেল। সখিনা, আমি তোমাকে আর পানি পান করাতে পারলাম না। পুকারে আব্বাস শোনো এ সখিনা, मैं पानी लाऊं तुम हो तो पीना, कटा है बाजू छिदा है सीना, अभी तो मेरा सर कटा नहीं है, হুসাইন जैसा শহীদ আজম। ভাইজান বন্ধুগণের আমার, হযরত আব্বাস যেন আর ঘোড়ার পিঠে চড়ে থাকতে পারছে না, কাতর হয়ে জমিনে পড়ে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, জালিমেরা যেন বিভিন্ন ভাবে আঘাত করে হযরত আব্বাসকে যেন শহীদ করে দিলেন। বেরাদার, আবার এভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে যেন আসলেন আব্বাসের লাশের কাছে, বলে ভাই, ও ইয়াজিদের লোকেরা, ওই জিয়াদের লোকেরা, আজকে তোমরা আমার কোমরকে ভেঙে দিলে, কারণ আব্বাস আমার কোমরকে মজবুত করেছিল, আব্বাস আমার সঙ্গে ছিল, আজকে আব্বাসকে শহীদ করে দিয়ে তোমরা আমার কোমরকে ভেঙে দিলে।